প্রতি বছরের মতো এবারও শুরু হয়ে গেল আমাদের সেই চান্দুশ্রী মেলা। তাই ঘরে না বসে থেকে চলে আসলাম মেলাতে। আর এবার মেলাতে এসে একটু বেশি ভালোবাসা পাই মানুষের। আর এবার মেলাতে আমি একটু ব্যতিক্রমভাবে আসি। আপনারা হয়তো নিশ্চয়ই বুঝে গেছেন ভিডিওর প্রথম জায়গা থেকে আমরা কিভাবে এবার মেলার প্রস্তুতি নিই। সো বন্ধুরা, আজকের ব্লগটা একটু ব্যতিক্রমী হতে যাচ্ছে, কারণ আজকে আমার এক ছোট ভাইকে মেয়ে সাজিয়ে এই মেলাতে নিয়ে যাই। আর আমরা মেলাতে যাওয়ার সাথে সাথে মেলাটাই পুরো জমে যায়। আপনারা আজকের ফুল ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো বন্ধুরা, আমরা একটি সিএনজি রিজার্ভ নিয়ে সকল বন্ধু বান্ধবরা রওনা দিলাম চান্দুশ্রী মেলার উদ্দেশ্যে। আর বন্ধুরা, আমি গাড়িতে বসে বসে ভাবতেছি যে আমি একজন ব্লগার, আমি যদি মেয়ে নিয়ে মেলাতে ঘুরি তাহলে মানুষের রিয়েকশনটা কী হবে। আর আমি এই রিয়েকশনটাই আপনাদেরকে আজকে দেখাবো। আর যাই হোক বন্ধুরা, আপনারা সকলে যদি সম্পূর্ণ ব্লগটা না দেখেন তাহলে ভিডিওর মজাটাই হারিয়ে ফেলবেন। তো বন্ধুরা, কথা বলতে বলতে চলে আসছি চান্দুশ্রী মেলার উরুসের গেটের সামনে। আজকে হচ্ছে চান্দুশ্রী মেলার দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে চান্দুশ্রী মেলাটা অনেকটাই জমে থাকে আর জমজমাট থাকে অনেক। আমার মনে হয় না কুমিল্লাতে এই মেলার মতো আর কোনো মেলা আছে। এক কথায় চান্দুশ্রী মেলা মানেই ব্র্যান্ড। এই চান্দুশ্রী মেলায় বেশিরভাগ মানুষই থাকে আমাদের গ্রাম অঞ্চলের মানুষ। এই চান্দুশ্রী মেলাটি বৃহত্তম একটি জায়গা নিয়ে অবস্থিত। বন্ধুরা, আপনারা কারা কারা এই চান্দুশ্রী মেলায় আসছেন অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আর আমার সাথে দেখা হয়েছে কিনা তাও অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা ফলো দিবেন এবং সাথে পারলে একটা শেয়ার দিয়ে দিবেন। মেলার সবচেয়ে জনপ্রিয় জায়গা হচ্ছে এই জায়গাটা। এই জায়গাটায় মানুষের জমজমাট থাকে সারাক্ষণ। আর বন্ধুরা, আমি আজকে মেলায় এমন একটা চমক দেখাবো, আসলে কেউ বিশ্বাসই করতে পারতেছে না আমি যে এমন একটা মজা ফান করব। আমি যেদিকে যাই না কেন শুধু আমার চেনা পরিচিত মানুষ আর শুধু ফ্যান ফলোয়াররা। আরে ভাই, মেলা মানেই হচ্ছে আনন্দ, আনন্দ ছাড়া মেলাতে গিয়ে কোনো লাভ নেই। আরে ভাই, ঘরে না বসে থেকে চলে আসেন আমাদের বিখ্যাত চান্দুশ্রী মেলায়, দেখেন মেলা কাকে বলে। আর আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই সবাইকে, হয়তো ভিডিওতে নেওয়া সম্ভব হয় না, এবং যারা যারা আছেন এবং যারা আমাকে এতটা ভালোবাসা দিয়েছেন আমি তাদেরকে অন্তর অন্তর থেকে ধন্যবাদ জানাই। ইনশাআল্লাহ আপনাদের সাপোর্ট এবং দোয়ায় দেখা হবে নতুন এক রূপে। তো বন্ধুরা, কথা তো অনেকক্ষণ হয়েছে, চলেন আমরা এবার আজকের মেলার সম্পূর্ণ সৌন্দর্যটা দেখে আসি।
मतलबी हो जा जरा मतलबी, दुनिया की सुनता है क्यों, खुद की भी सुन ले कभी। मतलबी हो जा जरा मतलबी, दुनिया की सुनता है क्यों, खुद की भी सुन ले कभी। कुछ बात गलत भी हो जाए, कुछ देर ये दिल भी खो जाए, बेफिक्र धड़कने इस तरह से चले, शोर गूंजे यहाँ से वहाँ।
सूरज डूबा है यारो दो घुट नशे के मारो, रास्ते भुला दो सारे घर बार के। सूरज डूबा है यारो दो घुट नशे के मारो, गम तुम भुला दो सारे संसार के।
Ask me for anything, I can give you everything.
रास्ते भुला दो सारे घर बार के।
Ask me for anything, I can give you everything.
और तुम भुला दो सारे संसार के।
पता रहे ना किसी का हमें, यही कहे ये पल जिंदगी का हमें।
अता पता रहे ना किसी का, यही कहे ये पल जिंदगी का, के खुद गर्ज सी ख्वाहिश लिए बेसास भी हम तुम जिए गुलाबी गुलाबी समा। सूरज डूबा है यारो दो घुट नशे के मारो, रास्ते भुला दो सारे घर बार के। सूरज डूबा है यारो दो घुट नशे के मारो, गम तुम भुला दो सारे संसार के। मतलबी हो जा जरा मतलबी, दुनिया की सुनता है क्यों, खुद की भी सुन ले कभी।
चले नहीं उड़े आसमां पे अभी, पता न हो है जाना कहाँ पे अभी।
चले नहीं उड़े आसमां पे, पता ना हो है जाना कहाँ पे, कि बेमंजिले हो सब रास्ते, दुनिया से हो जरा फासले, कुछ खुद से भी हो दूरियां। सूरज डूबा है यारो दो घुट नशे के मारो, रास्ते भुला दो सारे घर बार के। सूरज डूबा है यारो दो घुट नशे के मारो, गम तुम भुला दो सारे संसार के।
Ask me for anything, I can give you everything. Ask me for anything, I can give you everything.